কুত্তা নয়, সিংহ আমি।
আচ্ছা।
তো কে হালচাল, আজকের ভিডিও আপলোড করার পর আবার যদি খুঁজে না পাওয়া যায়, আমি যদি গুম হয়ে যাই, তাহলে কেউ আবার বত্রিশ নম্বরের বাড়ি গিয়ে ভাঙচুর করেন না, শেখ হাসিনার বাড়িতে অ্যাটাক করেন না, শাকিব খানরে ধরেন। এই ভিডিও দেখার পর শাকিব খান ওরফে মাসুদ রানা ওরফে জাতীয় চাচুর ফ্যান ফলোয়ার্সরা আবার আস্থা রাখবে না, তাতে আমার কি? আমি ভিডিও আপলোড দিব, ফোন অফ করবো, ঘুমাইয়ে যাবো। আজকের ভিডিও ঢালিউড বাদশাহ, হাজার হাজার নারীর স্বামী, লক্ষ লক্ষ বাচ্চার বাবা, নাম্বার ওয়ান মাসুদ রানাকে রোস্ট, গ্রিল, ফ্রাই, কালাভুনা, ভর্তা, বারবিকিউ বানানো হয়েছে। তো চলো শুরু করি। বলিউডে আছে শাহরুখ খান, তেলেগুতে মহেশ বাবু, টলিউডে দেব, হলিউডে জনি ডেপ, আর আমাদের ঢালিউডে আছে ঢালিউড বাদশা মাসুদ রানা ওরফে শাকিব খান। শাকিব খান বলিউডে শাহরুখ খান থেকে কোনো অংশেই কম নয়, বরং একটু এগিয়ে, শুধু দামে একটু কম, মানে কম দামি ভার্সন। প্রশংসা করতে গিয়ে গান মেরে দিলাম, ব্যাপার না, হুটহাট করে এভাবে আমার মুখ ফসকে সত্যি কথা বের হয়ে যায়। শাহরুখ খানের লাইফ স্টাইল থেকে শুরু করে মুভি সবকিছুতে শাহরুখ খানের থেকে শাকিব খান এত বেশি প্রভাবিত যে টাইটেলটা পর্যন্ত ধার করে নিছে আমাদের ঢালিউড বাদশা মাসুদ রানা, যিনি চলচ্চিত্রে এসেই হয়ে গেলেন খান, তাও মাসুদ খান না, সরাসরি ঢালিউড বাদশা শাকিব খান। বাদশা বলায় মনে পড়ে গেল, মান্নার মৃত্যুতে কপাল খুলে যাওয়া শাকিব খান হঠাৎ করে নিজেকে দাবি করে বসেন নাম্বার ওয়ান কিং খান। বস্তির রানী সুরাইয়া, ঠেকাও মাস্তান king Khan, number one Masud Rana, প্রেমিক নাম্বার ওয়ান, বুক ফাটে তো মুখ ফোটে না, দুর্ধর্ষ প্রেমিক, জিদ্দি মামা, এসব বিগ রেট মুভি করা শাকিব খান নিজেকে হঠাৎ করে ইন্ডাস্ট্রির কিং দাবি করে বসেন। তবে তিনিই একমাত্র কিং যার কোনো রানীও নাই, যার কোনো রাজত্বও নাই, শুধু আছে Apu Biswas. Copy movie, copy song, copy dialogue, শেষ পর্যন্ত মুভির নামটাও copy. I love you King Khan, Password, Prince, Soldier, Rangbaaz, রাজনীতি, ধূমকেতু, দুই পৃথিবী, Hitman, my name is Khan, Don number one, Paran যায় জ্বলিয়ারে নাম খুঁজে না পেয়ে সরাসরি গানের লাইন ধরে কপি মেরে দেয় আমাদের মাসুদ রানা। শাকিব খানের সাপ খুবই পছন্দ। মুভির নাম বিষে ভরা নাগিন, বিষাক্ত নাগিন, দুই নাগিন। অবশ্য এসব নাগিন থেকে অপু বিশ্বাসের দাঁতের বিষ অনেক বেশি। শাকিব খানের ফ্যানরা তার মুভি সাকসেস যত না সেলিব্রেট করে, তার থেকেও তার বাপ হওয়ার খবর বেশি সেলিব্রেট করে। শাকিব খান ঢালিউড ইন্ডাস্ট্রির সব থেকে সেরা নায়ক। সে সুন্দরবনে বসেও ইন্টারন্যাশনাল মানের ছবি বানাইতে পারে।
আমি যেহেতু এই বিষয়ে ডক্টরেট করা, সুন্দরবনে বসেও ইন্টারন্যাশনাল সিনেমা আমি বানিয়ে দেখাতে পারবো।
তবে শাকিব খানের একটা ভালো গুণ আছে, সে তার যে কোনো কন্ট্রোভার্সি নিয়ে মুখ খোলে না, বরাবরই চুপচাপ থাকে, কারণ সে জানে মুখ খুললেই ভুলভাল বলে ফেলবে। শাকিব খান যতটা না নায়ক ততটাই প্রেমিক, ততটাই বাবা।
এটাই সায়েন্স।
অপু, bubly, puja cherry কেউ বাদ যায়নি তার প্রেমের লিস্ট থেকে। অবশ্য বাবা শব্দটা দিঘির ক্ষেত্রে যায়। শাকিব খানের সব মুভি ঈদ কোরবানিতে আসে, কারণ শাকিব খান জানে যে বেকার মুভি মানুষ অবসর সময় ছাড়া দেখে না। এত কিছুর পরও শাকিব খানের বিয়ের কোনো প্রমাণ নেই, কারণ শাকিব খান বেডরুম মে আতে হে, কাজী অফিস মে নেহি। শাকিব খানের নায়িকাদের ক্যারিয়ার খাওয়ায় খুব ইন্টারেস্ট। কিং খান কাউরে মা বানাই ফেললে বা প্রেমিকা বানাই ফেললে তার ক্যারিয়ারের বারোটা বাজাই দেয়। bubly, puja cherry, dighi এই লিস্টে অন্যতম। কিন্তু এমন কিছু নায়িকাও আছে যাদের ক্যারিয়ার নষ্ট করতে শাকিব খান ব্যর্থ। এই লিস্টে আছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কোনো ক্যারিয়ার না থাকার কারণে শাকিব খান তার ক্যারিয়ার নষ্ট করতে পারে নাই। শাকিব খান যত ভালো অভিনেতা তার থেকেও ভালো পিতা। ইন্ডাস্ট্রির প্রতিটা নায়িকার বাসায় শাকিব খানের বাচ্চা থাকলেও দিঘির বাসায় থাকবে চাচ্চুর বাচ্চা। এত কিছুর পরও শাকিব খান তার ফ্যানদের কাছে সব থেকে বড় স্টার, যদিও তার ফ্যানদের সবাই টোকাই, ডান্ডিখোর, পকেটমার। এই ভিডিও দেখার পর যে বা যারা আমাকে গালি দিবেন তাদের বিয়ে হবে না। Good bye.